উইকেটের পেছনে দাঁড়াবেন কে, এই প্রশ্নের যেন কোনো উত্তরই খুঁজে পাচ্ছে না ভারত। এবার যেমন তারা বসিয়ে রেখেছে ধ্রুব জুরেলকে, এখানে ব্যাটিংটা কোনো ইস্যু নয়, কারণ তিন টেস্টে ধ্রুবের ব্যাটিং গড় তেষট্টি দশমিক তিন তিন। একই সাথে সরফরাজ আহমেদও বাদ পড়েছেন। বাদ পড়ার কারণ দলে জায়গা দেওয়া হয়েছে ঋষভ পান্ত আর লোকেশ রাহুলকে। তারা দুজনেই উইকেটের পেছনে দাঁড়ানোর সক্ষমতা রাখেন। একই অভিজ্ঞতা হয়েছিল করুণ নায়ারের। ট্রিপল সেঞ্চুরি করার পরের ম্যাচেই বাদ পড়েন, কারণ একাদশে সুযোগ দিতে হবে অভিজ্ঞ ব্যাটার আজিঙ্কা রাহানেকে। তিনিও লম্বা ইনজুরির কারণে বাইরে ছিলেন। এসব করতে গিয়ে ভারতের উইকেট রক্ষকের পদটা এখন একটা মিউজিক্যাল চেয়ারে পরিণত হয়েছে। কিভাবে একটু ভেঙে বলা যাক এবার। বিরাট কোহলির টেস্ট ক্যারিয়ার একশো তেরোটি ম্যাচ লম্বা। এই সময় তিনি খেলেছেন মোট নয় জন উইকেট রক্ষকের সাথে। অন্যদিকে যশস্বী জয়সওয়াল কেবল নিজের দশম টেস্ট ম্যাচ খেলতে নেমেছেন, তিনি এরই মধ্যে পাঁচজন ভিন্ন উইকেট রক্ষকের সাথে খেলে ফেলেছেন।
সুশাসন, সুদৃঢ় আর্থিক ভিত্তি, সুচিন্তা, সবার জন্য সিটি ব্যাংকই ভরসা।
তারা হলেন শ্রীকর ভরত, ঈশান কিষান, ধ্রুব জুরেল, লোকেশ রাহুল ও ঋষভ পান্ত। অন্যদিকে বিরাট কোহলি এই জয়সওয়ালের চেয়ে এগারো বছর বেশি অভিজ্ঞ। তিনি বাড়তি কেবল পাঁচজন উইকেট রক্ষকের সাথে খেলেছেন। সেই নামগুলো মহেন্দ্র সিং ধোনি, ঋদ্ধিমান সাহা, দীনেশ কার্তিক, নামান ওঝা ও পার্থিব প্যাটেল। মানে মাত্র শেষ দুই বছরে মোট পাঁচজন ভারতের হয়ে টেস্ট ক্রিকেটে উইকেটের পেছনে দাঁড়িয়েছেন। একে মিউজিক্যাল চেয়ার না বলে উপায়ও নেই। ভারত পরীক্ষা নিরীক্ষা কি একটু বেশি করে ফেলছে না? রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।